নমস্কার, আমি রাজদীপ মল্লিক। আপনারা শুনছেন আননোন সাসপেন্স। আজকের গল্প অজিত কৃষ্ণ বসুর লেখা জাদু কাহিনী। শুরু হচ্ছে আজকের গল্প জাদু কাহিনী। ইংল্যান্ডের বিখ্যাত জাদুকর ডেভিড ডোভান্ট একদিন সন্ধেবেলা একটি জনবিরল পথ দিয়ে একা বাড়ি ফিরছিলেন। এমন সময় একটি জোয়ান চেহারার লোক তাকে পাকড়াও করে বললে, এই যে মশাই, একদিন বাদে আপনাকে বাগে পেয়েছি, আপনি না টাকা বানান। ডেভান্ট একটু ঘাবড়ে গেলেন। লোকটা বলে কি? একটু সামলে নিয়ে বললেন, মাফ করবেন, আপনি বোধহয় ভুল করছেন। লোকটি বললে, মোটেই ভুল করিনি, আমার এই টুপিটি শিলিং দিয়ে ভরে দিয়ে যাবেন, তার আগে আপনাকে ছাড়ছি না। বলে মাথা থেকে টুপিটি নামিয়ে চিৎ করে ধরলে ডেভান্টের সামনে। ডেভান্ট বুঝলেন পালাবার চেষ্টা করে লাভ হবে না, দৌড়ে বা কুস্তিতে এ লোকটার সঙ্গে পারবেন না তিনি। কালো সন্ধ্যা, পথ নির্জন, চেঁচিয়ে ডাকলেও সাড়া দেওয়ার লোক নেই কাছাকাছি, সুতরাং লোকটিকে চটানো চলবে না, ঠান্ডা মাথায় সামলাতে হবে। ডেভান্ট বললেন, আমি দাঁড়িয়ে আছি, আমার পকেটখানা তল্লাশি করে যা পাও সব নিয়ে নাও। কত আছে তোমার পকেটে? প্রশ্ন করলো লোকটি। ডেভান্ট বললেন, 6 শিলিং। লোকটি বললে, ছো, ও তো আমার টুপির তলায় এক কোণে পড়ে থাকবে, টুপিটা ভরে দিতে হবে বলছি না। আপনি হাওয়া থেকে ঝটাপট করে টাকা ধরেন, নিজের চোখে দেখেছি, আমার কাছে চালাকি? এইবার ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল ডেভান্টের কাছে। একটি জাদুর খেলা আছে যার নাম কৃপণের স্বপ্ন অথবা হাওয়াই টাকশাল। এ খেলায় বারবার হাত খালি দেখিয়ে জাদুকর হাওয়া থেকে টাকা ধরে পাত্র ভরে ফেলেন। টাকাগুলো অবশ্য হাওয়া থেকে আসবে না। খেলাটি নির্ভর করে প্রধানত পামিং বা হাতের তালুতে এক বা একাধিক টাকা লুকিয়ে রাখা এবং গুপ্ত স্থান থেকে টাকা নেওয়ার কৌশলের ওপর। ডেভান্ট বুঝলেন এই লোকটি কোনোদিন তার ওই খেলাটি দেখেছে আর ভেবে নিয়েছে সত্যিই হাওয়া থেকে টাকা ধরবার অলৌকিক জাদু তার কারায়ত্ত। ডেভান্ট লোকটিকে বোঝাতে গেলেন। লোকটি খেপে উঠে বলল, ভারী বেয়ারা, বেয়াক্কেল, বেদরদি লোক তো আপনি। চোখের সামনে দেখছেন অর্থাভাবে শুকিয়ে মরছি, আর আপনি হাত বাড়ালে আঙুলের ডগা টাকা এসে পড়ে, তবু হাতটুকু বাড়াবার মেহনত করতে চান না। ভালো চান তো চটপট শুরু করুন, আর দেরি নয়। ডেভান্ট বুঝলেন লোকটি গুন্ডা, গোয়ার অথবা পাগল।
এতক্ষণ শুধু মুখ চালাচ্ছিল, এবার হাত চালাবে। সুতরাং আর কাল বিলম্ব না করে তিনি কাজে লেগে গেলেন। কিছুক্ষণ জাদুকর সুলভ ভঙ্গিতে হাওয়ায় হাত চালিয়ে হাওয়া থেকে একটি শিলিং ধরে লোকটির টুপির ভিতরে ফেলে দিলেন। লোকটি খুশি হয়ে বললে, বাহ বাহ, এই তো চমৎকার পেরেছেন, নিন নিন, জলদি হাত চালান, টুপিটা পুরো ভর্তি করে দিতে হবে যে। ডেভান্ট ছোট বড় অনেক আসরে জাদুর খেলা দেখিয়েছেন। কোনোদিনও কল্পনাও করেননি বিজন পথে দাঁড়িয়ে একটি মাত্র দর্শকের সামনে এহেন অবস্থায় অসহায়ভাবে তাকে জাদু প্রদর্শন করতে হবে, সঙ্গে মাত্র 6টি শিলিং। হাওয়া থেকে 6 শিলিংয়ের বেশি ধরা তার জাদুবিদ্যায় কুলোবে না, বিপদ শুরু হবে তারপরই। কারণ মাত্র 6 শিলিং দিয়েই লোকটির টুপি ভরবে না, মনও ভরবে না। শেষটায় কি ওই গোয়ালের হাতে মার খেয়ে মরতে হবে? হাওয়া থেকে টাকা ধরার কাজটিকে তিনি নানা কায়দায় যথাসম্ভব বিলম্বিত করতে লাগলেন, যেন লোকজন এসে পড়ার আগেই সবগুলো শিলিং ফুরিয়ে না যায়। ডেভান্টের ভাগ্য ভালো, তিনি হাওয়া থেকে লোকটিকে 4 শিলিং ধরে দিয়ে আরও বিলম্বিত লয়ে পঞ্চম শিলিং ধরবার তোড়জোড় করছেন। বুকের ভেতরটা ডিপ ডিপ করছে উদ্বেগে। এমন সময় যেন ঈশ্বর প্রেরিত হয়েই 4-5 জন লোক এসে হাজির। তারা ওই লোকটির খোঁজই করছিলেন। লোকটির মাথা খারাপ। ডেভান্টের বেকায়দার দুঃখ প্রকাশ করতে তারা তাদের হারানিধিকে নিয়ে চলে গেল। ডেভান্ট হাঁফ ছেড়ে বাঁচলেন। বিখ্যাত জাদুকর ডেভান্টের এই বিচিত্র অভিজ্ঞতার কাহিনী বলতে গিয়ে একজন অখ্যাত জাদুকরের বিচিত্র কাহিনী মনে পড়ে গেল। 1925 খ্রিস্টাব্দ। আমি তখন ঢাকা কলেজিয়েট স্কুলে পড়ি। চাঁদ মিয়া নামে একজন জাদুকর স্কুলের বড় হলে আমাদের জাদুর খেলা দেখালেন। বেশি খেলার পুঁজি ছিল না ভদ্রলোকের। ঘণ্টাখানেক খেলা দেখিয়েছিলেন তিনি। এখনকার চোখে তার খেলা কেমন লাগতো জানি না, তখন মন্দ লাগেনি। হাওয়া থেকে একটি একটি করে টাকা ধরে তাকে একটি টিনের কৌটো ভরে ফেলতে দেখে আমরা সবাই বেশ অবাক। ভাবছিলাম এমনভাবে হাওয়া থেকে খুশি মতো টাকা ধরার বিদ্যেটা জানা থাকলে কি ভালোই না হতো, তাহলে টাকার জন্য কোনো ভাবনাই থাকতো না। সঙ্গে সঙ্গে আমাদের কয়েকজনের মনে একটু খটকাও লেগেছিল। জাদুকরের দক্ষিণা সংগ্রহের জন্য আমরা ছাত্ররা এক আনা করে টিকিট কিনেছিলাম এবং প্রধান শিক্ষক মশাই কিছু চাঁদা দিয়েছিলেন। তাতে মোট 10 টাকার বেশি হয়নি। কিন্তু তাই পেয়েই জাদুকর চাঁদ মিয়া এত খুশি হয়েছিলেন যে বোধহয় 5 টাকা পেলেও তিনি অখুশি হতেন না। এ ব্যাপারটাই কেমন যেন খাপ ছাড়া লেগেছিল। হাওয়া থেকে খুশি মতো টাকা ধরবার জাদু যার জানা, তিনি হাওয়াই টাকায় কোটিপতি না হয়ে দিনহীনের মতো এই সামান্য টাকার জন্য ফ্যাঁ ফ্যাঁ করে ঘুরে বেড়ান কেন? এ প্রশ্নের ভারী সুন্দর জবাব দিয়েছিলেন জাদুকর চাঁদ মিয়া। বলেছিলেন, হাওয়াই জাদুর টাকা ভোগে লাগাতে নেই, লাগালেই জাদু আর লাগে না। হাওয়ার টাকা তাই আবার হাওয়াতেই ফিরিয়ে দিতে হয়।
নমস্কার, আপনারা শুনছিলেন জাদু কাহিনী, লিখেছিলেন অজিত কৃষ্ণ বসু, কণ্ঠে আমি রাজদীপ মল্লিক। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।